আপনার প্রথম অনলাইন বিজনেসটা কোথায় লুকায় আছে জানেন? আরেকজনের হার্ডওয়ার্কে। Sounds harsh, but it is the truth. In fact, it is one of the shortcuts to make money online. আমরা 99% মানুষ ভাবি যে অনলাইন বিজনেস মানে একদম ইউনিক কিছু করতে হবে, একদম নতুন কিছু জিনিয়াসলি ক্রিয়েট করতে হবে, আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে একদম শূন্য থেকে শুরু করতে হবে। What if আমি বলি আপনাকে কিছুই বানাতে হবে না? What if already তৈরি করা একটা প্রোডাক্ট দিয়েই আপনি আপনার ফার্স্ট সাইড হাসলটা ক্রিয়েট করতে পারবেন? চলেন অন্যের প্রোডাক্ট বেচে আপনার ইনকাম করার বিষয়টা একটু খোলামেলা আলোচনা করি। সিম্পল হিসাব, আপনি এমন একটা প্রোডাক্ট কিনে ফেলতেছেন যেটা অলরেডি আরেকজন তৈরি করে রাখছে, অ্যান্ড সেটা রিসেল করার, সেটাকে রিবিল্ড করার ফুল রাইট আপনার নিজের কাছে আছে। তার মানে এই প্রোডাক্টটা কেনার পরে এই সেম প্রোডাক্টটা আপনি নিজের নামে রিব্র্যান্ডিং করে আবার সেল করতে পারবেন। আর এই লাইসেন্সগুলোকে মোস্টলি বলা হয় PLR and MRR। PLR মানে হচ্ছে প্রাইভেট লেবেল রাইটস, আর MRR হচ্ছে মাস্টার রিসেল রাইটস। PLR হচ্ছে আলটিমেট ফ্রিডম। আপনি প্রোডাক্ট পাবেন, নিজের মতো করে এডিট করবেন, নিজের মতো করে নাম দিবেন, নিজের মতো করে রিব্র্যান্ডিং করবেন আর নিজের নামে সেল করবেন। বাট কি ধরনের প্রোডাক্ট এগুলো হয়? Ebook, courses, website template, social media template, software, basically anything digital. সোজা কথায় আপনি একটা তৈরি করা ওয়েপেনের লাইসেন্স কিনতেছেন, আপনি শুধু গুলি করবেন এটা দিয়ে। এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। আপনি শুধু যদি একটা PLR product কিনে সেটাকে বেচতে শুরু করেন, তাহলে তো আপনি ভিড়ের মাঝখানে হারায় যাবেন। The real magic is in making it your own. ধরে নেন আপনি একটা হোয়াইট কালারের টি শার্ট কিনছেন, এটাই হচ্ছে আপনার PLR product. এখন এটার উপর আপনি খুব কুল একটা ডিজাইন দিছেন, একই সাথে আপনি একটা লোগো অ্যাড করছেন অ্যান্ড স্টিকার অ্যাড করছেন, এটাই হলো রিব্র্যান্ডিং। এখন এই টি শার্টটা শুধু একটা সিম্পল সাদা শার্ট না, এটা হয়ে গেছে আপনার নিজের রিব্র্যান্ডেড PLR product. এখন এটাকে নতুন একটা নাম দেন, এই নামটাই হবে আপনার অডিয়েন্সকে টার্গেট করে সেরকম করে একটা নাম দিতে হবে। নতুন একটা কাভার বানাতে হবে, একটা ইবুকের কাভার বা কোর্সের একটা কাভারই কিন্তু 50% সেল এনে দেয়। সো ক্যানভা ইউজ করে আপনি খুব ইজিলি ইবুকের কাভার বা কোর্সের কাভারগুলো তৈরি করে ফেলতে পারবেন। এক্সট্রা কিছু ভ্যালু অ্যাড করার জন্য ভেতরে কিছু ওয়ার্কশিট, কিছু এক্সট্রা টেমপ্লেট, কিছু ছোট চেকলিস্ট বা কোনো extra video, bonus video add করে দেন। আর এর মাধ্যমে আপনি আপনার নিজের প্রোডাক্টটাকে আপনি মার্কেটে অন্যান্য 100টা প্রোডাক্টের ভেতরে আপনি স্ট্যান্ড আউট করাতে পারবেন। প্রোডাক্ট তো রেডি, বাট এখন বেচবেন কোথায়? এটার জন্য কিন্তু আপনার কোনো ফিজিক্যাল দোকান থাকা লাগতেছে না। gum road, পেহিপ এগুলো কিন্তু বেস্ট ডিজিটাল প্রোডাক্ট মার্কেটিং করার জন্য। এটার জন্য আপনার একটা ডিজিটাল স্টোর ফ্রন্ট বানাতে হবে আর আপনার পেমেন্ট গেটওয়েটা ইন্টিগ্রেট করতে হবে। বাই the way, বাংলাদেশের কোনো পেমেন্ট গেটওয়ে এখানে ইন্টিগ্রেট হবে না। এটা যদি করতে হয় আপনাকে দেশের বাইরের কোনো পেমেন্ট গেটওয়েকে ইন্টিগ্রেট করতে হবে। আর প্রোডাক্ট ডেলিভারির বিষয়ে আপনাকে কোনো টেনশন নেওয়া লাগবে না, এটা ফুলি অটোমেটিক। এটার জন্য আপনাকে এক্সট্রা সেট আপ করতে হবে না। আপনার ফেসবুক বা আপনার ইনস্টাগ্রাম অথবা হইতে পারে আপনার টিকটক, এগুলো হতে পারে আপনার প্রোডাক্টের শোরুম।
এখানে আপনি আপনার প্রোডাক্টে শোকেস করবেন, মার্কেটিং করবেন, আর gum road বা পেহিপের লিঙ্কটা আপনি এখানে অ্যাড করে দিবেন পেমেন্ট পেজ হিসেবে। So the bottom line is, digital product resell করা মানে শুধু কপি পেস্ট করা না, এটা হলো স্মার্টলি অন্য একজনের কাজকে লেভারেজ হিসেবে ইউজ করা। আপনাকে কিন্তু চাকা নতুন করে আবিষ্কার করতে হবে না, চাকায় শুধু নতুন করে হাওয়া দিতে হবে, এই আর কি। এটা অনলাইন বিজনেস শুরু করার সবচেয়ে সহজ একটা মেথড, প্লাস এটাতে রিস্কও অনেক কম, কারণ আপনি আপনার মেইন যে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার সেটার মেইন টাফ পার্টটাই আপনি স্কিপ করে যাচ্ছেন, ডিরেক্ট আপনি মার্কেটিং অ্যান্ড সেলসে চলে যাচ্ছেন। আর এখানেই আসল খেলাটা আপনি শিখতে পারতেছেন অন্যান্য আরো 10 জনের থেকে আগে। সো যদি আজকে একটা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ পান, তাহলে কোন প্রোডাক্টটা নিয়ে আগে কাজ করবেন? যেমন ফিটনেস, কন্টেন্ট, মার্কেটিং, যে কোনো একটা। কমেন্টে জানান।